আমাকে জড়িয়ে আমার নাম নিয়ে আমি নাকি বলেছি, এভাবে বলাটা আমি বলবো যে হয়তো উনি অসুস্থতার কারণে মস্তিষ্ক বিকৃত হয়েছে, ওনার হয়তো মাথার ঠিকমতো কাজ করছে না। কিন্তু এভাবে মিথ্যা একটা মানুষের ব্যাপারে মিথ্যা কথা বলে রাজনৈতিক মাইলেজ নেওয়াটা ঠিক হয়নি। আর ইকবাল হোসেনের সম্পর্কে যতটুকু বলেছেন, আমি যতটুকু জানি ইকবাল হোসেন ব্যক্তিগতভাবে আমরা আমরা একই বাড়ি গ্রামের। ইকবাল হোসেনকে আমি সম্পর্কে দাদা ডাকি। ইকবাল হোসেনের বাড়ি বাড়ি গ্রামে দীর্ঘদিন থেকে তিনি সরকারি চাকরি করতেন, তারপরে রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত আছেন। তিনি কোনো বিধায়ক নন, কোনো জনপ্রতিনিধি নন, তারপরও দীর্ঘ দুই দশক থেকে তিনি দক্ষিণ করিমগঞ্জের সামাজিক বিভিন্ন কাজে জড়িয়ে আছেন। তো সেই সুবাদে ইকবাল হোসেনের সঙ্গে এসপি ডিসির সম্পর্ক থাকার কথা। ফোন নিয়ে এসপি ডিসিকে এই সেই এইগুলো আমি কোনোদিন বলিনি। আর সিদ্দিক আহমেদ এই যে কথাটা বলেছেন, আমি অত্যন্ত দুঃখিত। এই কথাটা বলা আমি কোনোদিন সিদ্দিক আহমেদকে গিয়েও বলিনি যে সিদ্দিক আহমেদ ইকবাল হোসেন আমাকে আমাকে ফোন করে এই সেই বলেছে। তো কথা হচ্ছে গিয়ে যদি সিদ্দিক আহমেদ এইটা বলে থাকেন, অন্তত দুঃখের বিষয়। আমি সিদ্দিক আহমেদকে বলবো যে আপনি হয়তো এটা উইথড্র করুন, নাইলে হয়তো আমি ভবিষ্যতে আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
এক একজন পলিটিশিয়ানে এসপি এবং ডিসির নামে কোনো একজন রে বানাইছেন এসপি এবং ডিসি, আর পাবলিকর মিটিং পাবলিকর সামনে এসপি রে কুদাম দিলা, ডিসি রে কুদাম দিলা। আসলে আদৌ এ এসপিও নাই, ডিসিও নাই। হিগিয়ে খালি স্যার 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 কইল, আর মানুষে মনে করলা দেখায়নি কত পাওয়ার ই ই মানে পলিটিশিয়ানর। এমনভাবে দমকি দিয়া মানুষ তো ডরাই দিত গিয়া। এখন ফিরিয়া হৌ এসপি আর ডিসির নামে কিছু জায়গাত দমকি, মানে এটা হইল গিয়া কোনো জায়গাত ডিসির নামে, কোনো জায়গাত এসপির নামে, বেশিরভাগ এসপির নামে যে আমি এসপি দি তুললিমু, ওটা করমু, হতা করমু, এই জিনিসগুলা আবার আরম্ভ হয়েছে। মানুষের সামনে তো যখন হয় এই এসপি আমার কথা এখানে শুনতো এখনো শুনছত নানি, এইভাবে এসপির লগে কেউ কোনোদিন কইব নি। গতিকে এইভাবে মানে পাবলিকর সামনে দমকে দেয়া আসলে এ নাই, আরও খে তার এসপি বনিয়া তার ফোনও রিসিভ করে, Fraud SP.
ফ্রড এসপি।
আর এক হইল হইল গিয়া মানে ও স্যার স্যার কয়, আগর আগর মতো আগে আছিল তো মৃণাল, আগে তার এসপি এবং ডিসি আছিল আপনারা সাংবাদিক যে মৃণাল হে আছিল, এবং হে কইতো, হে যখন কইতো এরে তখন এ স্যার স্যার কইতো, অস্বীকার করতে পারবো নি মৃণালে, হে আমার নিজে কইছে যে আমারে বানাইছিল এসপি এবং ডিসি।